শুভ বিজয়া দশমী বন্ধুরা। অনেক দিন বাদে লাইভে এলাম, পুজো টুজো কাটিয়ে। এখনও পুজোর ভিডিও ছাড়ছি, তোমরা দেখবে। অনেক ঠাকুর দেখাচ্ছি। আজকের ভিডিওটার থাম্বনেল পিকচার দিলাম সামনে তোমাদের দেখার জন্যে, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। অনেক দিন বাদে বন্ধুরা এলাম, শরীরটা বিশেষ ভালো ছিল না। পুজো নিশ্চয়ই তোমাদের ভালো কেটেছে। শুভ বিজয়া। ভাবলাম অনেক দিন আসিনি, তা আজকে যাই। শুভ বিজয়া বন্ধুরা, যারা যারা আসছো প্রত্যেককে শুভ বিজয়া। অনেক দিন বাদে এলাম লাইভে।
সবাইকে শুভ বিজয়া। আর আমার এই যে দেখো থাম্বনেল আর এটা ওপরে পিকচারটা দিয়েছি, এটা আজকের ব্লগের। তোমরা দেখবে, ভীষণ ভালো লাগবে। পূজা পরিক্রমায় গেছিলাম, সেইটা দিয়েছি। ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর, তোমরা আজকে দেখবে, ব্লগটা মিস করবে না, ভীষণ ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ঠাকুর, তোমরা আজকে অবশ্যই দেখবে, ব্লগটা কিন্তু মিস করবে না। সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকো, আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো। আর অনেক দিন বাদে লাইভে এলাম আজকে, লাইভে আসা হয় না, শরীর টরীরও সেরকম ভালো ছিল না, ওই জন্য লাইভে আসতে পারিনি। যারা দেখছো তারা একটু কমেন্টস করো, তাহলে ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের ব্লগটার পিছনে যে থাম্বনেল পিকচার দেখছো, এটা আজকের ব্লগের। আজকের ব্লগটা অবশ্যই দেখবে, ভালো ভালো ঠাকুর আছে আজকে। সব ঠাকুর পূজা পরিক্রমা যে দিয়ে গিয়েছিলাম সেই দিয়েছি, তোমরা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। যারা যারা আসছো তারা একটু কমেন্টস করো। হ্যাঁ, মিষ্টি তো দিতে পারবো না দূর থেকে, তাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানাই। দূর থেকে মিষ্টি তো দেয়া যাবে না। যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো একটু জানাও। এখন না মানে কি বলবো, ইউটিউবের দুটো চ্যানেল খুলেছি, সেইগুলো ফেসবুক এইসব নিয়ে না আর সময় পাই না, এত লাইভ করার আর সময় হয় না। ভিডিও এডিটিং করি রাত্রির বেলা অবধি ভিডিও এডিটিং করি, তাই জন্য আর সময় পাই না। তবে এটা ইউটিউবের লাইভটা না করে ওয়াচিং আওয়ার্স কমে যাচ্ছে, ইউটিউবের লাইভটা করতে হবে। তা আজকে শুরু করলাম, স্টার্ট করলাম, আজ থেকেই শুরু করে দেবো। তোমরা আমার ব্লগটা অবশ্যই আজকে দেখবে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে। যে কটা ঠাকুর তোমাদের দেখিয়েছি দেখবে তোমরা, ভীষণ ভালো লাগবে। সবাইকে শুভ বিজয়া, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আগাম দীপাবলির শুভেচ্ছা, দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, আনন্দ করো। আতশবাজি পোড়ানো কিন্তু নিজের আনন্দ অন্যের কষ্টের কারণ যেন না হয়। বাজি পোড়াবে, কিন্তু বাজি পোড়াবে সাবধানে।
আমাদের এখানে খুব বাজি পড়ে, আমাদের শ্যামনগর তো কালী ঠাকুর বিখ্যাত, প্রচুর কালী ঠাকুর হয়। তা বাজি পোড়ানো হবে, কিন্তু বাজি পোড়ানো হবে কোনো বিরাট আওয়াজযুক্ত বাজি যেন না পোড়ানো হয়। আর বাজি পোড়ানোর সময় নিজে সাবধানে থাকবে, আর অন্যের যেন কষ্টের কারণ না হয়, তার সেই কথাটা বলছি। তার কারণ কি, হয়তো বাজি এমনভাবে জ্বালাতে গেলে যে কারুর গায়ে লাগলো, আগুন লাগলো, এটা খুব বাজে। আর বাচ্চাদের খুব সাবধানে রাখতে হবে, বাচ্চারা যেন বাজির কাছে না যায়। যারা যারা এসছেন আমার ব্লগে, এই ব্লগে বলছি লাইভে, আজকে আমার চ্যানেল Susmita Ghosh's KHELAGHOR-এ অনেক অনেক সুস্বাগতম, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। যত বন্ধু আছে যেখান থেকে দূর দূরান্ত যেখান থেকে দেখছেন, আর আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। দীপাবলির পরে ভাতৃদ্বিতীয়া আসছে, রোজই এখন আসছি, দীপাবলি ভাতৃদ্বিতীয়া পরে হবে। সবার পুজো কেমন কাটলো একটুখানি চ্যাটে জানাতে পারো, কমেন্টস করে ভীষণ ভালো লাগবে। তাহলে পুজোটা কেমন কেটেছে সবাই জানিও। তা আমার পুজো ভালো কেটেছে বলবো না, পুজো ভালো আমার কাটেনি, তার কারণ আমার শরীরটা ভালো ছিল না, আমার ছেলেরও জ্বর হয়েছিল, কেটেছে ভালো বলবো না, মানে তার আগেই জ্বর হয়ে না শরীরটা খুব ক্লান্ত লেগেছে, বেশি ঠাকুর দেখতে পারিনি। যে কটা দেখেছি তোমাদের সে কটাও আগে করেছি, আর আজকেরটা তো ভীষণ সুন্দর, তোমরা দেখবে ভীষণ ভালো লাগবে তোমাদের, এইটুকু কথা দিতে পারি। নটা ঠাকুর, নটা ঠাকুরই সেরা সেরা, তোমরা দেখবে। আর ভাতৃসংঘ, যেটা ভাতৃসংঘ হয়েছে সেটা তো একদিন আমি করেছিলাম, তোমরা আমার ব্লগে দেখেছো, দেখবে আরেকটু দেখবে, যে মেয়ের বিয়ে গয়না কেনার জন্যে সেই লক্ষ্মী জুয়েলার্স মাকে একদম স্বর্ণ অলঙ্কারে সাজিয়ে দিয়েছিল। দেখো পিছনে ফটোটাও আছে, অপূর্ব সুন্দর ঠাকুর, তোমরা এটা মিস করবে না। তোমরা এবছরে তো আর দেখতে পাবে না, আমার ব্লগের মাধ্যমে দেখবে। আর আমি আর একটা কথা বলছি, আমি যে ব্লগে তুলে ধরি ভালো ভালো ঠাকুর, ভালো ভালো জায়গা, আমার আর্থিক উদ্দেশ্য থেকেও উদ্দেশ্য হচ্ছে যারা বাড়িতে বসে থাকেন, যারা শারীরিক কারণে যারা বাইরে বেরোতে পারেন না, বা কোনো আর্থিক কারণে যারা ঠাকুর দেখতে যেতে বেরোতে পারেন না, বিশেষভাবে শারীরিক অক্ষমতার জন্যে, তাদের জন্যে আমি বিশেষ করে এইগুলোকে ছাড়ি। তারা যদি দেখেন তারা খুব আনন্দ পাবেন। এবারে তো বোনেদের বাড়ির পুজো, পুরো পুজোটাই দেখিয়েছি, সেটাও ব্লগে আছে, মিস করবেন না। বাড়িতে যারা বাইরে বেরোতে পারেন না তাদের জন্যে আমার এই প্রচেষ্টা বেশি। আর আর্থিক কারণ নয় যে আমি টাকা পাচ্ছি না, পাচ্ছি না, এইগুলো নয়, কিন্তু আমার সব থেকে বেশি চেষ্টা হচ্ছে যারা বাড়িতে রয়েছেন, অনেক বাড়িতে অনেক বৃদ্ধ বৃদ্ধা থাকেন এবং শারীরিক অক্ষম, তাদের বয়স হয়তো কম কিন্তু শারীরিক অক্ষমতার জন্যে তারা দেখতে পারেন না পুজো, তাদের জন্যে বিশেষ করে আমার এই আয়োজন। বনেদি বাড়ির পুজো দেখবেন, ভাটপাড়া গুড়ে বাড়ির পুজো, আমি পুরো পুজোটাই তুলে ধরেছি। আর আমাদের ক্লাবের পুজো এবারে খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম, যতই শরীর খারাপ থাকুক সেখানে যেতেই হবে, সেখানে গেছিলাম, খুব আনন্দ করেছি। এবং বিজয়া সম্মিলনী ফাংশন আপনাদের সবটাই দেখাবো। এত ভিডিও হয়েছে এখন, আর ইউটিউবের থেকে ফেসবুকে সময় দিতে হচ্ছে, আরও একটা নতুন চ্যানেল খুলেছি সেখানে, এই কারণে না আমার ভিডিওগুলো ছাড়া হচ্ছে না। ভিডিওগুলো ছাড়লে দেখতে পাবেন ভীষণ সুন্দর মনোরম অনুষ্ঠান, বিজয়া সম্মিলনী, গান সব কিছুই আমি ছাড়বো, সেগুলো দেখতে পাবেন আস্তে আস্তে। তা আজকে আমি দেখালাম যে পুজো পরিক্রমা, তার আগে কিন্তু আমার ব্লগে আগে থেকে ছাড়া হচ্ছে একটার পর একটা। বনেদি বাড়ির পুজো পরিক্রমা, আমাদের ক্লাবের দেখিয়েছি আরতি। এবারে পুজোর বাজার দেখানো হয়নি, তার কারণ পুজোর বাজার দেখানোর সময় হয়নি এবং সেভাবে পুজোর বাজার কিছু সে বিশেষ করিও নি, এবারে পুজোর বাজার দেখানোর সময় হয়নি। বন্ধুরা, যেটা বলছিলাম যে বিজয়া উৎসব চলে যায়, মা চলে গেছে ঠিকই, কিন্তু মায়ের বিসর্জন হয় না, মা আমাদের সাথে সারাক্ষণ থাকেন। হ্যাঁ, কি বলতো, একটা বছরের প্রতীক্ষা, আগামী বছর মায়ের পুজোয় আবার আমরা আনন্দ করব, কিন্তু মায়ের বিসর্জন হয় না, মা সারাক্ষণে আমাদের মধ্যে থাকেন। তা আমাদের বাঙালিদের বোধহয় সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজায় দেখো সারা বছরের আমরা যে টাকা পয়সা জমাই, নতুন জামা অন্যকে, একে অন্যকে দেয়া, আমরা দিচ্ছি যেরকম, আমাদেরও আবার একজন দিচ্ছে, তাহলে কি হচ্ছে, উভয়েরই মানে টাকা পয়সা যত জমানো সঞ্চয় ছিল, তারপরে বোনাস, পুজোর বোনাস সব খরচা হয়ে যায় এই পুজোয়। তাই জন্যেই বোনাস দেয়া হয় খরচার জন্যে, ভালো ভালো খাবো, ভালো ভালো পরবো, এই নিয়ে আমরা বাঙালিরা মেতে থাকি। কিন্তু আমাদের উৎসব শেষ নয়, উৎসবের শুরু বলতে পারি। আমরা গণেশ পুজো থেকে আমাদের উৎসবের শুরু। এখনো আছে দীপাবলি, ধনতেরাস। ধনতেরাসটা আগে আমরা বাঙালিরা এত করতাম না, এখন ধনতেরাস কিন্তু একটা বিরাট উৎসব আমাদের এখানে। তারপরে তোমাদের গয়না কিনতে যাওয়া, আর সব থেকে বড় কথা কি, ঝাঁটা। ঝাঁটা খুব শুভ। ঝাঁটার দোকানে ঝাঁটা পাওয়া যায় না, সব ঝাঁটা উঠে যায়।
ধনতেরাসে খুব মজা লাগে। এটা আগে ছিল না, আমরা কোনোদিন ধনতেরাসে এত কিছু দেখিনি। আর বিশেষ করে যারা সোনার গয়না কিনতে পারে তারা সোনার গয়না, রূপোর গয়না, মানে কি কি হয় বলতো, ওটার প্রতিফলন যেন পড়ে, সেইটা খুব ভালো। যারা সোনার গয়না রূপোর গয়না কিনতে পারে না, যেন চকচক করে যেটা ধাতুর জিনিস, তারা সোনার গয়না রূপোর গয়না কিনতে পারে না, তাদের বাসন কিনলেও হবে। তাদের কাঁসারের বাসন, স্টিলের বাসন, মানে যেটা তোমার চকচক করে, বলে কি মাকে দেখা যাবে, তার মধ্যে প্রতিফলন হবে, সেইটাই ধনতেরাসে। ধনতেরাসের অনুষ্ঠানে এখন সবাই মেতে ওঠে। আগে এটা আমরা এতটা দেখিনি, এখন ধনতেরাসও বিরাট উৎসব। আমাদেরও পাশের বাড়ি পুজো হয়, আমরা যাই, পাশের বাড়ি পুজোতে যাই। ও দেখছে হয়তো, আমার লাইভ দেখে, ও আমার ভিডিও দেখে, ও হয়তো দেখছে। আর ওখানে গেলে আমরা তুলেও আনি, আমরা ভিডিও ছাড়িও। আর তোমার ধনতেরাসের পরেই আসছে দীপাবলি উৎসব। দীপাবলি উৎসব তো কালী পুজো অনেকের বাড়িতে হয়। তারপরে তোমার আমাদের এখানে শ্যামনগরে তো প্রচুর পুজো হয়, আমাদের এখানে শ্যামনগরে প্রচুর পুজো হয়। তা শ্যামনগর কালী পুজোর জন্য বিখ্যাত আগে ছিল, এখনো আছে। আর তারপরে এই ভাতৃদ্বিতীয়া আসছে, ভাতৃদ্বিতীয়াও খুব আনন্দ হয়। বন্ধুরা যারা আসোনি তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি এসে গেছি। এখন রোজই আসার চেষ্টা করব। আর স্ট্যান্ডটা কিনলাম, স্ট্যান্ডটা এর জন্য কিনলাম কেন বলো তো, স্ট্যান্ডে না হলে এই বসানো যায় না, এটা হাই উঠছে। যারা দেখছো তারা একটুখানি কমেন্টস করো, চ্যাট করো, না হলে জানা যাবে না কোথা থেকে দেখছো। এবং উভয়ই আগ্রহ পাওয়া যায়, যে আমারও আগ্রহ হয় যে এখান থেকে আমার লাইভটা দেখছে, এবং যে দেখছে সেও আনন্দ পায়। তাই জন্য বলছি একটুখানি চ্যাট করো, মানে কমেন্টস করো। আলোটা ঠিক মতো দেখা যাচ্ছে? এবার আলোটা ঠিক মতো পড়ছে না।
সব কালী পুজোর বিল দেওয়া শুরু হয়ে গেছে, কালী পুজোর বিল দিয়ে গেল, পাড়ায় সব পুজো হবে। শুভ বিজয়া বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। 15 মিনিট হলো আমি এসেছি, এবার দেখতে পাবে। আজকের ব্লগটা কেউ মিস করবে না, দেখবে, ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর আছে। বন্ধুরা, তোমরা চলে আসো তাড়াতাড়ি, আমি এসে গেছি। বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো পরিক্রমা আজকে ব্লগে দেখবে, ভীষণ ভালো লাগবে। আমাদের বৃহত্তর শ্যামনগর অঞ্চলের ঠাকুরও দেখিয়েছি এর আগে। বিশেষ করে যারা বাড়িতে বসে থাকেন, বাড়িতে শারীরিক অক্ষমতা বা আর্থিক দিক দিয়ে, তারা কিন্তু দেখে যাতে খুব আনন্দ পান, তার জন্যেই আমার এই প্রচেষ্টা। শুভ বিজয়া সবাইকে।
শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। পুজো কেমন কাটলো একটুখানি শেয়ার করতে পারো, পুজো কেমন কেটেছে সবার। আমরা তো দুর্গা পুজোয় নতুন জামা কাপড় নিই, ভালো ভালো খাই, ভীষণ আনন্দ করি। তা সবার কেমন কাটলো জানাতে পারো। আর আজকের পিছনে যে পিকচারটা দিয়েছি সেটা দেখবে, পুজো পরিক্রমা ভীষণ ভালো লাগবে।
চলে গেলাম বন্ধুরা, আজ এই পর্যন্তই।